পশ্চিম ত্রিপুরা জেলা মান্দাই বিধানসভা কেন্দ্রের 35 নম্বর বুথে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার পশ্চিম ত্রিপুরা জেলা মান্দাই বিধানসভা কেন্দ্রের 35 নম্বর বুথে অনুষ্ঠিত হল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয় কর্মসূচি মন কি বাত অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক বিপিন দেব বর্মা সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। অনুষ্ঠানে সকল বিজেপি কর্মীরা একত্রিত হয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মন কি বাত বক্তব্য সরাসরি শোনেন এবং কেন্দ্র ও ত্রিপুরা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক উদ্যোগ সম্পর্কে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দলীয় বিজেপি কর্মীদের সংগঠনের ভিত্তি আরও মজবুত করার আহ্বান জানান। এদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মধ্যে লক্ষ্য করা গেছে ব্যাপক উচ্ছ্বাস ও উৎসাহ।
जीपीएस सिस्टम है, न संचार की
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Drone उड़ाने की कोशिश। ड्रोन उड़ते थे, कुछ पल संतुलन में रहते थे, फिर अचानक या गाइडेंस नहीं मिल सकता। ड्रोन को अपने कैमरे और इनबिल्ट सॉफ्टवेयर के सहारे उड़ना था। उस छोटे से ड्रोन को जमीन के
Jotono no hambai. Tabuk chini bwskango chini
sports model है। इन देशों ने skiing, snowboarding, snow trekking, satellite नहीं थी, जीपीएस सिस्टम नहीं था, नेविगेशन की कोई सुविधाएं नहीं होती थी, तब भी हमारे नाविक बड़े बड़े जहाज लेकर समंदर
128তম মন কি বাত অনুষ্ঠান আজকে এই বুথে এবং আজকে মান্দাই 35 নম্বর বুথে মান্দাই মণ্ডলে এসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। প্রতি মন কি বাত অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর উনি বিষয় আমাদের সামনে রাখেন, মনে হয় শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী যেন একটা জায়গায় চলে আসে। এত সুন্দর সুন্দর জিনিস আমরা শুনতে পাই, জানতে পারি। এবং পাশাপাশি মন কি বাত, ওনার যে মনের যে বিষয়, যেগুলোর মাধ্যমে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষাও কিন্তু উনি দেন। তো আজকে মান্দায় আমি এসেছি, এর আগেও এসেছি, আমি কয়েকবারই এসেছি এখানে। তো এখানে জনজাতি এলাকা বিশেষ করে, তো জনজাতি গোষ্ঠীর ওরা সবাই এসছে এখানে এবং তারাও শুনলো এবং আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীজিকে শুনলাম, বুঝলাম। আগামী দিনও যে প্রতি লাস্ট মাসের রোববার আমরা শুনবার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করব। ধন্যবাদ।